আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো নর্মালি যেভাবে আমাদের রান্না করা হয় তার থেকে রান্নার মধ্যে একটু ভিন্নতা নিয়ে আসলে কিন্তু রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। তো আজকে একটা স্পেশাল রান্না করে দেখাবো। তো তার জন্য এখানে সরিষা তেলের মধ্যে ছোট এলাচ, তারপর নিয়েছি কাঁচা ধনিয়া, লবঙ্গ, তেজপাতা আর কাঁচা মরিচ আর শুকনা মরিচ। জাস্ট এক মিনিটের মতো নেড়ে নিয়ে একটু কাঁচা জিরাও দিয়ে দিলাম। আর এখানে এক কাপ পেঁয়াজ কুচি কিন্তু লাগবেই। আর তার জন্য পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা, জাস্ট হালকা একটু করে ভেজে নিব। আর লবণ দেওয়ার কারণে তাড়াতাড়ি কিন্তু সফট হয়ে যাবে পেঁয়াজগুলো। আর এখানে একটা স্পেশাল মশলা বানিয়ে নিয়েছি। তো মশলাগুলোর মধ্যে নিয়েছি জিরা, কাঁচা ধনিয়া, তারপর নিয়েছি লবঙ্গ, তেজপাতা, শুকনা মরিচ আর সাথে দিয়েছি কিছু সরিষা। এখানে আমি কালো সরিষাটা ব্যবহার করেছি, ভিডিওটা নিয়েছিলাম বাট স্কিপ করে গিয়েছে। আর তার সাথে দিয়েছি কিছু মৌরি, ভেজে নিয়েছি, ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম মুরগির মাংসগুলো। আজকে আমি এখানে সোনালি মুরগিটা নিয়েছি, আপনারা চাইলে ব্রয়লার মাংসটা নিতে পারেন। আর এখানে আমি টমেটো সস নিয়ে দিচ্ছি, যেহেতু টমেটো সিজন নেই, টমেটো পাওয়া যাচ্ছে না আর হাতের কাছেও ছিল না, তার জন্য এখানে একটা মিনি টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নিচ্ছি, মাস্ট বি এটা কিন্তু করতেই হবে। আর এখানে দিয়ে দিচ্ছি এখন হলুদের গুঁড়া পরিমাণ মতো। আমি এখানে এক কেজি মাংস নিয়েছি, তার জন্য এক চামচ হলুদের গুঁড়া ব্যবহার করেছি। আর নিয়েছি এখানে ঝালের জন্য মরিচের গুঁড়া, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এখানে জাস্ট আমি একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর অন্য কোনো মশলা কিন্তু এখানে অ্যাড করিনি। এই তো দেখুন মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন ঢাকনা দিয়ে অনেকটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে সেই স্পেশাল মশলাটার অর্ধেকটুকু দিয়ে নিচ্ছি আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। সেটা কখন ব্যবহার করব সেটা অবশ্যই আপনাদের জানিয়ে দেব। হ্যাঁ, নিশ্চয়ই ভাবছেন আজকে আমি কী রান্না করছি। আজকে করছি আচারি চিকেন। কারণ একঘেয়েমি চিকেন খেতে যখন ভালো লাগে না তখন একটু ভিন্নতা নিয়ে আসতে হয় রান্নার মধ্যে। এই তো মাংস থেকে আরও বেশ খানিকটা পানি বেরিয়েছে, এই পানিটা জাস্ট শুকিয়ে নেওয়ার পালা। আর মাংসের মধ্যে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। এখন জাস্ট আমি মাংস থেকে পানিটা শুকিয়ে নিব। আর যেহেতু আচারি চিকেন, তো সেই ক্ষেত্রে অবশ্যই আচার ব্যবহার করতে হবে। আর এখানে আমি আজকে বাসায় তৈরি করা বড়াইয়ের আচার নিয়ে নিচ্ছি, এটা আমার টক ঝাল মিষ্টি আচার। আর শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই মশলাটুকু। এখন আচারটা জাস্ট মিলিয়ে নেওয়ার পালা। আর যেহেতু একটু টক মিষ্টি, একটু মিষ্টি দিতেই হবে, তো তার জন্য এখানে হাফ টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। আর মাংসটা রুটি, পোলাও, পরোটা, নান রুটি যে কোনোর সাথে বেশ জমবে। আর আমার বাসার সদস্যরা খেয়ে এতটাই প্রশংসা করেছে যে বলার মতো না। সো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।